প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বাংলাদেশ নৌবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগের ক্ষেত্রে যারা অষ্টম শ্রেণী পাশ করছেন তারাও আবেদন করতে পারবেন। তাছাড়া অনেক ক্যাটাগরির পদ রয়েছে। তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় জানতে পারবেন, এভরিথিং সব কিছুই আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ যে আর কি বাংলাদেশ নৌবাহিনীর যে বেসামরিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন যদি আপনি আপনার কাঙ্ক্ষিত কোনো বন্ধু থেকে থাকে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আগ্রহী তার কাছে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নৌবাহিনীর area superintendent dockyard and mooring Chattogram অধীন সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নে বর্ণিত পদ এবং ট্রেড অনুযায়ী ইটি ওয়ার্কম্যান ও শ্রমিক কর্মচারী পুরুষ নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, জাতীয় বেতন স্কেল, হাইলি স্কিল্ড মিস্ত্রি, এটা হচ্ছে 10,200 টাকা, প্রচলিত অন্যান্য ভাতাদি, পদের সংখ্যা 17টি। Diesel fitter, plumbing and pipe fitter অর্থাৎ ট্রেডের নাম, তারপর pump fitter, machinist, electrician, electronics. তো দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, 1 বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ ও স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হাইলি স্কিল্ড গেট হচ্ছে 1, 9,700 টাকা, প্রচলিত ভাতা, অন্যান্য ভাতা দিয়ে gas cutter, mechanic, fitter, carpenter, electrician. কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 3 বছরের অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি।
1 বছরের অভিজ্ঞতা। তারা হাইলি স্কিল্ড গ্রেড 2, 9,300 টাকা প্রচলিত ভাতা দিয়ে, পদের সংখ্যা 14টি। Welder, plater, plumber, pump fitter, electronics, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি ভোকেশনাল, আর এটার জন্য এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। আর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা। তারপরে কি স্কিল গ্রেড, এটা হচ্ছে 9,000 টাকা বেতনে প্রচলিত ভাতা দিয়ে 23টি। Plumbing and pipe fitter, plumb fitter, marine fitter, carpenter, AC mechanic, machinist, automobile and auto electronics, auto mechanic, electronics. তো দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সে উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সমান পরীক্ষার উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। তারপরে সেমি স্কিল্ড গ্রেড হচ্ছে 1, 8,800 টাকা প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে, পদের সংখ্যা 18টি। মেশিনিস্ট, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, 2 বছরের অভিজ্ঞতা এবং সার্টিফিকেটধারী হতে হয় প্রতিষ্ঠানের ট্রেডের। তারপরে সেমি স্কিল্ড গ্রেড 2, 8,500 টাকা প্রচলিত ভাতা দিয়ে, পদের সংখ্যা 12টি। দেখতে পাচ্ছেন প্লাম্বিং, পাইপ ফিটিং, তারপরে হচ্ছে মেকানিক্যাল ফিটার, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স উত্তীর্ণ, সংশ্লিষ্ট বোর্ড হইতে ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন অদক্ষ শ্রমিক 8,250 টাকা প্রচলিত ভাতা দিয়ে 6টি। অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রাপ্য। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ অস্থায়ী বিধায় বেসামরিক বেতন বৃদ্ধি পেনশন যোগ্য নয়। তহবিল প্রাপ্যতা নিয়োগ কর্মচারী দক্ষতার প্রতি বছরের চাকরির নবায়নের সুযোগ রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনের বর্ণিত পদে আবেদন করতে পারবেন। ট্রেড কোর্স সার্টিফিকেট বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড জাতীয় দক্ষতা উন্নয়নে অথবা বিএমইটি কর্তৃক ইস্যুকৃত হতে হবে এবং স্বীকৃত কর্মচারীগণ কক্সবাজার জেলার পাকুয়াস্থ নৌঘাঁটিতে নিয়োজিত করা হবে এবং 1 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীর চাকরির থেকে বহিষ্কৃত আবেদন করতে পারবে না। আর এটা দেখতে পারছেন আগ্রহী প্রার্থীগণকে এরিয়া সুপারিনটেন্ডেন্ট ডাকওয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্রের সকল সনদের মূল কপি সহ 7 মার্চ 2026 খ্রিস্টাব্দ তারিখে সকাল 9টা 30 মিনিটে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেজেট বানোজা ঈশা খান, নিউ মুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আগ্রহী প্রার্থীগণকে নিম্নবর্ণিত তথ্য অনুযায়ী আবেদন করতে হবে। এখানে দেওয়া রয়েছে তো এই তথ্যগুলো জেনে বুঝে আপনারা অবশ্যই আবেদন করবেন। তো এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনাদেরকে মোবাইল ফোনে জানিয়ে দেবে এবং পরীক্ষা সাধারণত চট্টগ্রামেই হবে। আর আবেদনপত্র দেখতে পাচ্ছেন ফি 1 থেকে 6 নং পদের জন্য 100 টাকা, তারপরে 1 থেকে 7 নং পদের যারা আবেদনকারীকে আগে 50 টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে ও বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।